হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Tuhiner Golpo Kotha YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ইন্ডিয়া পোস্ট অফিসে এইবার একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। পরিবর্তনটার নাম হচ্ছে post office two point O. আর এটা একটু আধটু নয়, অনেক বড় একটা পরিবর্তন। এই পরিবর্তনে gds উপর বিরাট বড় একটা প্রভাব পড়বে। এখানে gds কী রোল দেওয়া হবে এই টু পয়েন্ট ওতে, এছাড়াও স্যালারি কি তোমাদের বাড়বে এই আপডেটের পর, এবং gds কর্মচারীদেরকে কি কাজ করতে হবে, আর সবথেকে বড় ইনফরমেশন, এইবার নতুন নিয়োগে কি পরিবর্তন আসবে এই আপডেটটা আসার পর, সমস্ত বিষয়টা আজ তোমাদেরকে ডিটেলসে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। যারা gds কর্মরত আছো বা যারা gds নতুন নিয়োগের অপেক্ষায় আছো, সকলের জন্য এটা একটা খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ একটু আধটু নয়, হিউজ বড় ডিফারেন্স তোমাদের কিন্তু আসতে চলেছে। তাই সমস্ত ডিটেলসটা আজকের এই একটি ভিডিওর মাধ্যমে ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। তো তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা এই চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, gds সংক্রান্ত সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে gds সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি ছাড়লে তোমার মোবাইল নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, বর্তমানে যে আপডেটটা তোমাদের আসতে চলেছে তার নাম হচ্ছে post office two point O. মানে এর আগে যেটা ছিল post office one point O, আর এই ওয়ান পয়েন্ট ও পর্যন্ত পোস্ট অফিস কিন্তু একেবারে নর্মাল ছিল। নর্মাল কেমন? সিম্পল ডাক বিভাগে যেমন হয় চিঠি পৌঁছানো, এই সমস্ত কাজ করতো। কিন্তু দু হাজার চোদ্দো সালের পর আমরা দেখেছি এই পোস্ট অফিস কিন্তু ডিজিটাল ফরম্যাটে চলে আসে, মানে ডিজিটালের দিকে শিফট হয়ে যায়, যেখানে চিঠি মেলানোর সাথে সিবিএস মানে এখানে কোর ব্যাঙ্কিংও শুরু হয়, আইপিপিবি অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকেরও কাজ শুরু হয়। এছাড়াও আধার কার্ডের যেসব সার্ভিস সেগুলো এখানে প্রোভাইড করা শুরু করে দু হাজার চোদ্দো সালের পর। দু হাজার চোদ্দো সালের পর কিছুটা হলেও আমরা পোস্ট অফিসকে দেখেছি ডিজিটাল যেসব ইকুইপমেন্ট সেগুলো ব্যবহার করতে, কিছুটা স্মার্টলি ওয়ার্ক করতে, এটা আমরা দেখেছি। কিন্তু এইবার এর আপডেট ভার্সন, এর আগে যেটা ছিল সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ও, এর আপডেট ভার্সন আসছে টু পয়েন্ট ও। এখানে কিন্তু বিরাট বড় পরিবর্তন হবে, টোটালটাই পরিবর্তন হয়ে যাবে। এতদিন ওয়ান পয়েন্ট ওতে কী হতো না, একটা ডিভিশন তার যে মেন ব্রাঞ্চ সেখান থেকে একেবারে ইন্ডিয়া যে পোস্ট ডিপার্টমেন্ট সেখান পর্যন্ত আপডেট দেওয়ার জন্য অনেকটা সময় লাগতো। ধরো একটা ডিভিশনে কোনো একটা কাজ হলো, তার যে আপডেট সে আগে কাজ করবে, সমস্ত ডেটাটা কালেক্ট করবে, সেই ডেটাটা সাব ব্রাঞ্চে পাঠাবে, সেখান থেকে মেন ব্রাঞ্চ, তারপর সে যাবে একেবারে ডিপার্টমেন্ট অফ পোস্টের কাছে। এটাতে অনেক টাইম লাগে। কিন্তু এইবার সমস্ত কিছু ডিজিটাল ফরম্যাটে হয়ে যাবে, যেখানে এআই বেসড কাজ করানো হবে। এআই তোমরা সকলেই জানো, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সেগুলোকে এখানে ইন্ট্রোডিউস করে দেওয়া হবে, সমস্ত কিছু ডিজিটাল ফরম্যাটে কাজ হবে, একেবারে লাইভ রেকর্ডিং, মানে এখানে মেন ব্রাঞ্চ, এখানে যে ডিভিশন কী কাজ হচ্ছে সেটা মেন ব্রাঞ্চ দেখতে পাবে, মেন ব্রাঞ্চে কী আপডেট আছে সেটা একেবারে লাইভ কাজটা চলাকালীন একেবারে ডিপার্টমেন্ট অফ পোস্টও কিন্তু দেখতে পাবে যে কী কাজ চলছে, একেবারে সব কিছু লাইভ রেকর্ডিং চলবে, বুঝতে পারছো?
এর জন্য gds রোল কি থাকবে না, gds নিত্য নতুনভাবে এখন কিন্তু ট্রেনিং দেওয়া হবে, সমস্ত কিছু ইকুইপমেন্ট ব্যবহার করার জন্য, সমস্ত কিছু টেকনোলজির দিক থেকে সমস্ত জ্ঞান তার অর্জন করার জন্য তার যে ট্রেনিং হয়, প্রাপ্ত ট্রেনিং, সেটা কিন্তু দেওয়া হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্যালারি যদি কথা বলি, স্যালারি কি বাড়বে? ডেফিনেটলি বাড়বে, কারণ এইবার তোমাদের gds কাজের টাইম বাড়বে। এতক্ষণ তোমরা কি দেখেছো, তিন থেকে চার ঘন্টা gds ওয়ার্ক হতো, কিন্তু এইবার gds কাজের টাইম তোমাদের বেড়ে ওটা আট থেকে দশ ঘন্টায় পৌঁছে যেতে পারে। এখন ভারত সরকার এই পোস্ট অফিসের উপর একটা উদ্যোগ নিয়েছে, এবার উপরের দিকে মানে লাভে ওঠানোর চেষ্টা করছে ভারত সরকার, যেখানে সমস্ত নিত্য নতুন টেকনোলজি ইন্ট্রোডিউস করছে এবং এই পোস্ট অফিসকে উপরের দিকে ওঠাচ্ছে। এমনকি এখানে একটা জিনিস আসতে চলেছে যেটা একেবারে আমাদের কল্পনার বাইরে। পোস্ট অফিস gds এখন কাজ শুধুমাত্র চিঠি বেরোনো থাকবে না, এছাড়াও gds অনেক কাজ থাকবে। মানে এক কথায় বলতে পারো gds বলা হবে পোস্ট অফিসের ম্যানেজার, মানে gds সমস্ত প্রকার কাজ থাকবে, অ্যাকাউন্টে ট্রানজাকশান করা, যে পোস্ট পেমেন্ট ব্যাংক তার ট্রানজাকশান করা, সমস্ত কিছু এ টু জেড ভারত সরকারের যে সমস্ত নিত্য নতুন টেকনোলজি, আশা করি তোমরা বুঝতে পারছো। টেকনোলজির কাজ এখন দেওয়া হবে এবার থেকে gds, মানে যখনই আপডেটটা লাগু হয়ে যাবে সেই সমস্ত কাজ দেওয়া হবে gds. gds গিয়ে কিন্তু প্রচার করতে হবে সেই সমস্ত টেকনোলজির ব্যাপারগুলো। তো gds কাজটা তো বোঝা যাচ্ছে এতে gds যে কাজ সেটা কিন্তু একটু বেড়ে যাবে আট থেকে দশ ঘন্টা, এবং স্যালারি না স্যালারিও ডেফিনেটলি বাড়বে। যদি বলে রাখি নতুন নিয়োগ, ডেফিনেটলি নতুন নিয়োগে পরিবর্তন আসবে এই আপডেটটা আসার পর। এখানে যে আপডেটটা আসছে সেটা কি জানো? I T two point O. I T two point ওর অর্থ কি জানো? I T two point ওর অর্থ হলো এখন শুধুমাত্র gds যে চিঠি মেলাবে সেটা তো নয়, চিঠি হচ্ছে ড্রোনের মাধ্যমে বেলানো হবে। এটা ট্রায়াল অলরেডি শুরু হয়ে গেছে পোস্ট অফিসে। ড্রোন ড্রোন তো তোমরা সকলেই জানো, যেগুলো আকাশে ওড়ে, ব্যাটারি চালিত একটা যান, সেই ড্রোনের মাধ্যমে চিঠি বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসা হবে। তো সেটা অলরেডি একটা টেস্টিংও হয়ে গেছে। খুব শীঘ্রই আগামী এক থেকে দু বছরের মধ্যে হয়তো আমাদের বাড়ির সামনাসামনি যে পোস্ট অফিসের যে ডিভিশন, যে ব্রাঞ্চগুলো আছে সেখানেও আমরা দেখতে পাবো। তো সেগুলোর মাধ্যমে অপারেটিং করে বাড়িতে বাড়িতে যেসব পার্সেল, চিঠিপত্র যা সমস্ত জিনিস হয় সেগুলো বেলানো হবে। তো সেই কারণেই নিয়োগে তো তোমাদের পরিবর্তন আসবেই। এতদিন কী হতো, সিম্পল টেন্থ পাস, কোনো পরীক্ষা নয়, কিচ্ছু না। কিন্তু যখন থেকে টু পয়েন্ট ও চলে আসবে, যদিও এটা এখনও অফিসিয়ালি আপডেট নেই যে পরিবর্তনটা আসবে কি না, মানে আমি যেটার কথা বলছি টু পয়েন্ট ও তো ডেফিনেটলি আসবে। এরপর যেটা হবে সেটা আমি বলছি কি না, নতুন নিয়োগে তোমাদের আইটিআই কিন্তু ম্যান্ডেটারি করতে পারে। কেন এটা করতে পারে ম্যান্ডেটারি? কারণ এখানে সমস্ত কিছু টেকনোলজির ব্যাপার থাকবে। তো আশা করি বুঝতে পারছো টেকনোলজির ইনফরমেশান কাদের থাকে, যারা আইটিআই করে। তো এখানে এইবার থেকে হয়তো সিম্পল টেন্থ পাস নয়, টেন্থের সাথে সাথে আইটিআইও চাওয়া হতে পারে। এতদিন আমরা যেটা দেখে এসেছি সিম্পল টেন্থ পাসে আমরা পোস্ট অফিসে চলে গিয়েছিলাম, তো আর সে সমস্ত নয়, একেবারে অ্যাডভান্স লেভেলে সমস্ত কিছু হায়ার অ্যান্ড টেকনোলজির যেসব ইকুইপমেন্ট সেগুলোকে ব্যবহার করা হবে পোস্ট অফিসে, এবং পোস্ট অফিসে সমস্ত কিছু ডিজিটালিভাবে কাজ করা হবে। তো আশা করি বোঝা যাচ্ছে এটারই অর্থ হচ্ছে post office two point O.
আপডেটটার নাম। তো এই আপডেটটা যদি লাগু হয়ে যায় তখন দেখবে কিন্তু নতুন নিয়োগে তোমাদের সাথে সাথে আইটিআই কিন্তু ম্যান্ডেটারি করতে পারে, যেহেতু এখানে টেকনোলজির ব্যাপার থাকবে। তো এগুলো তো তোমাদেরকে আগে জানতে হবে। এখন যারা বর্তমানে gds চাকরি করছে তাদের সমস্যা নেই, তাদেরকে সেগুলো ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হবে, একটু টাইম লাগবে ঠিকই, কিন্তু হয়তো এরপর থেকে আইটিআই তোমাদের করানো হতে পারে। যদিও এই ব্যাপারে আপডেট আসেনি, আমি একটা আনুমানিকভাবেই বললাম, যদি আপডেট আসে আমি তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো। কিন্তু আমি এখন একটাই কথা বলবো যে তোমরা টেন্থ পাস করে রেখে কেউ সমস্ত চাকরির ভরসায় থাকবে না। দিন যত আগের দিকে যাচ্ছে সমস্ত কিছু আপডেট হচ্ছে, এখন কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই চলছে, এআই। সেই সব কারণে বলবো আইটিআই ছাড়াও যেসব আমাদের নিত্য নতুন টেকনোলজির সমস্ত শিক্ষাগুলো হয় সেগুলোকে তোমরা এক্সট্রা করে কোর্স যা হয় সেগুলো তোমরা করে রাখতে পারো। সিম্পল টেন্থ পাসে কোনো চাকরির ভরসায় থাকবে না। তোমরা দেখতেই পাচ্ছ পোস্ট অফিসও নতুন আপডেট কিন্তু লাগু হতে চলেছে খুব শীঘ্রই, টু পয়েন্ট ও এটা আসতে খুব বেশি দেরি নয়, আর এটা এসে গেলে সমস্ত কিছু ডিপার্টমেন্টের কিন্তু পরিবর্তনটা হয়ে যাবে। তো আশা করি তোমরা এই পুরো বিষয়টা ডিটেলসে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি বলে রাখি এই বছরের নিয়োগ, এই বছরের নিয়োগে কোনো পরিবর্তন আসবে না। যদি এই বছরের নিয়োগটা আসে আগস্ট মাসে, যেমন ছিল simple tenth pass, no exam, only merit based, same থাকবে। এখন কিন্তু পরিবর্তনটা আসবে না। এই পরিবর্তনটা আসতে কম করে এক বছর টাইম লাগতে পারে। তো বোঝা গেল এখন তো তোমরা পেয়ে যাবে, কিন্তু আগামী বছর থেকে পাবে কি না সেটাই হচ্ছে একটা বিষয়। তো যারা যারা মাধ্যমিক পাস করে আছো আমি বলবো তোমরা যদি অন্য কোনো এসএসসি বা অন্য কোনো রেলওয়ে ডিপার্টমেন্ট দেখছো খুব ভালো, আদারওয়াইজ তোমরা কিন্তু তোমাদের যে বর্তমান যুগ অনুসারে যেসব কোয়ালিফিকেশান সেগুলো কিন্তু একটু করে বেটার তৈরি করে রাখো। তো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, gds সংক্রান্ত পোস্ট লেটেস্ট আপডেট সব দিকে আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে gds সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি চাইলে তোমার মোবাইল নোটিফিকেশন মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও তোমরা জানো যে আমি চ্যানেলে বরাবরই gds সংক্রান্ত latest update, G K, work from home, scholarship এবং রেলওয়ে এবং নানা রকম সরকারি কাজের আপডেট দিয়ে থাকি, তাই তোমরা এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা এইরকমই প্রতিটা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে প্রতিটা লেটেস্ট আপডেট সব দিকে আগে প্রোভাইড করা হয়, তাই এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।